নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ তোমাদের আরও একবার জানাই স্বাগত। আর আমি সোনালি চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ দারুণ ভিডিও শেয়ার করতে, মানে রেসিপি শেয়ার করতে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি গাজরের হালুয়া। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি চারটে বড় বড় সাইজের গাজর, 1 কিলো মতো হবে। তারপর গাজরগুলো ভালো করে একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নেব। এইভাবে একে একে আমি সব গাজরগুলো ভালো করে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি একে একে সব গাজরগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা চপিং বোর্ড আর একটা ছুরির সাহায্যে আমি এগুলো গোল গোল করে কেটে নেব। এইভাবে, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ। এইভাবে আমি সব গাজরগুলো ছোটো ছোটো করে কেটে নেব। আর Sonali's Kitchen-এ কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর আমি একে একে সবগুলো কেটে নিয়েছি গাজর, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর একটা আমি বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। তারপর এগুলো ভালো করে ধুয়ে নেব, গাজরগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এবার একে একে সব তুলে নেব জলের মধ্যে থেকে। তারপর এদিকে আমি সবগুলো ধুয়ে নিয়েছি। তারপর এদিকে আমি একটা বসিয়ে দিয়েছি প্রেসার কুকার। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ঘি, 4টি এলাচ থেতো করে, আর দিয়ে দিচ্ছি গাজরগুলো। একে একে সব গাজরগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো গাজরগুলো। গাজরগুলো ভালো ভালো করে ভাজা না করলে গাজরের কাঁচা গন্ধটা রয়ে গেলে গাজরের হালুয়াটা খেতে ভালো হবে না। তাই ভালো করে গাজরগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে ঘিয়ের মধ্যে। তারপর একটা আমি বড় এলাচ দু টুকরো করে দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা চাইলে মানে সরি এলাচ নয়, তেজপাতা, তোমরা চাইলে তেজপাতা দিতে পারো, না চাইলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো দিতে পারো। আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি গাজরের মধ্যে দুধটা। তারপর এর মধ্যে আমি 3টে সিটি দিয়ে নেব। দেওয়ার পর দেখতেই পাচ্ছ বন্ধুরা এরকমই হয়েছে, গাজরগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে আলু ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারো। তো যতক্ষণ ওটা ঠান্ডা হচ্ছে আমি এদিকে ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। তার জন্য আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। দিয়ে ভালো করে কাজুটা লাল লাল করে ভেজে নেব।
ভাজা একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব একটা বাটির মধ্যে। দেখতে পাচ্ছ এবার ওই তেলেই মানে ওই ঘিয়ের মধ্যেই আমি আবার কিশমিশগুলোও ভেজে নিয়েছি। তারপর যেটুকু ঘি ছিল ওর মধ্যে আমি প্রেশার কুকারে আগে থেকে যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম মানে গাজরটাকে ঢেলে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়তেই থাকতে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো খোয়া, যেগুলো আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম। খোয়াগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেবো গাজরের মধ্যে। খুন্তির সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে। খোয়াটাকে মিক্স করা হয়ে গেলে তারপর উপর থেকে দিয়ে দেবো আমি কাজু আর কিশমিশ, দিয়ে আবারও মিক্স করে নেবো ভালো করে। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি 150 গ্রাম মতো চিনি। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো দিতে পারো। এবার এই পর্যন্ত এবার ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে হয়তো হাত ব্যথা হয়ে যেতে পারে, কিন্তু নাড়তে হবে। তারপর দেখতেই পাচ্ছ গাজরের রঙটা চলে আসছে আস্তে আস্তে, যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে ততক্ষণই ভালো করে নাড়তে হবে শুকনো হওয়া অবধি। দেখতেই পাচ্ছ আমার গাজরের হালুয়া একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তার উপর থেকে আমি কাজু কিশমিশ ভালো করে দিয়ে সাজিয়ে নেব, আর দু চারটে জাফরানও দিয়ে দেবো ভালো করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Sonali's Kitchen-এ কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।